বাংলা আবাস যোজনা প্রকল্পের PWL ষোলো লক্ষ উপভোক্তাদের যে সার্ভে শুরু হয়েছে, নদিয়া, বীরভূম, কুচবিহার, পূর্ব বর্ধমান এবং আরও কিছু জেলায় সার্ভে কমপ্লিট করা হয়েছে। তো যে সমস্ত জেলায় বর্তমানে সার্ভে কমপ্লিট করা হয়েছে, আপনাদের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ তথ্য যে আপনারা কিভাবে বুঝবেন যে আমরা ঘর পাবো কিনা, এবং যে সমস্ত জেলায় এখনো পর্যন্ত সার্ভে কমপ্লিট করা হয়নি তাদের কবে থেকে সার্ভে শুরু হবে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমাদের জেলায় এখনো পর্যন্ত সার্ভে হয়নি। আপনাদের জেলায় যাদের এখনো পর্যন্ত সার্ভে শুরু হয়নি, কবে থেকে সার্ভে শুরু হবে সেই সম্পর্কে জানতে পারবেন। এবং অনেকেই আপনারা আমাকে কমেন্ট করছেন যে আমাদের সার্ভে হয়ে গেছে। তো আপনাদের সকলকে m-tec ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আপনার নাম যদি PWL লিস্টে থাকে এবং আপনার জেলায় যদি সার্ভে হয়ে থাকে এবং আপনার যদি সার্ভে না হয়ে থাকে তো আপনি কি করবেন, এই বিষয়ে বিস্তারিত জানাবো। এবং যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছেন, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে PWL দের সঙ্গে আমাদের সার্ভে হবে কিনা, তো সেই ব্যাপারে আপনারা জানতে পারবেন। অনেকেই জানেন না যে PWL লিস্টে আমার নাম আছে কিনা। যদি জানতে চান তো একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, চাইলে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাদেরকে পাঠিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনার জেলায় সার্ভে হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমি আলোচনা করব যে বাংলা আবাস যোজনা প্রকল্পের যে ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে তাদের সার্ভে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, অনেক জেলায় কমপ্লিটও হয়ে গেছে, আবার অনেক জেলায় চলছে। এই PWL ষোলো লক্ষ উপভোক্তাদের লিস্টে যাদের নাম রয়েছে তাদের প্রত্যেককে যে ঘর দেওয়া হবে এমনটা কিন্তু নয়। এই PWL এ থাকা ষোলো লক্ষ উপভোক্তাদের মধ্যে অনেকেরই কিন্তু দুই হাজার চব্বিশ সালে সার্ভে হয়ে গেছে, অথচ ঘর পাননি। এদের মধ্যে যারা সত্যিকারের ঘর পাওয়ার যোগ্য, এবারে যে সার্ভেটা করা হচ্ছে এই সার্ভের মাধ্যমে আপনাদেরকে বাছাই করা হচ্ছে। তো এখন বর্তমানে যাদের সার্ভে হচ্ছে বা হয়ে গেছে, আপনারা কিভাবে বুঝবেন যে আপনারা ঘর পাবেন কিনা? দেখুন, এই সার্ভের পরে একটি লিস্ট প্রকাশ করা হবে, স্যাংশন লিস্ট। যদি আপনার সেই লিস্টে নাম ওঠে তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ঘর পাবেন, যদি কেউ আপনার বিরুদ্ধে অভিযোগ না করে থাকে। তো সেই লিস্টটি আপনারা কোথায় পাবেন, কবে প্রকাশ করা হবে, কিভাবে দেখা যাবে? তো সেই লিস্টটি কিন্তু সার্ভে হওয়ার এক দেড় মাসের মধ্যে প্রকাশ করা হবে। লিস্টটি আপনারা অনলাইনে দেখতে পাবেন। আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই চ্যানেলের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এবারে অনেক উপভোক্তাই আমাকে কমেন্ট করেছেন, অনেক নেতা যারা ঘর পাওয়ার যোগ্য নয় তারা ঘর পাচ্ছেন এবং যারা সত্যিকারের ঘর পাওয়ার যোগ্য তারা পাচ্ছেন না। তো যদি আপনার এলাকায় এরকম কোনো ঘটনা ঘটে, যদি আপনি তার বিরুদ্ধে কমপ্লেন করতে চান তাহলে কিন্তু আপনাকে কিছু করতে হবে না। মুখ্যমন্ত্রীর দেওয়া হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে ফোন করবেন। আপনার জেলার নাম, ব্লকের নাম, পঞ্চায়েতের নাম, গ্রামের নাম এবং যার বিরুদ্ধে অভিযোগ করতে চান তার নাম, তার বাবার নাম এবং আরও কিছু তথ্য জানতে চাওয়া হতে পারে, এই সব কিছু বলবেন, নিশ্চিত আপনার কাজ হবে। এবারে অনেক উপভোক্তাই যাদের pwl লিস্টে নাম রয়েছে এবং আপনার জেলায় সার্ভে হয়ে গেছে কিন্তু আপনার সার্ভে হয়নি, তো আপনি কি করবেন? দেখুন, প্রথমে আপনাকে অনলাইনে চেক করে নিতে হবে যে আপনার নাম pwl লিস্টে আছে কিনা। তারপরে যদি থেকে থাকে, এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকে ডাব্লিউ বি দিয়ে, এই নাম্বারটি কিন্তু আপনাকে নোট করে রেখে দিতে হবে এবং একটি অভিযোগপত্র আপনাকে কিন্তু লিখতে হবে। এই অভিযোগপত্রটি লিখে আপনার যে বিডিও অফিস রয়েছে, প্রত্যেকটি বিডিও অফিসে বাংলার বাড়ির স্টাফ রাখা হয়েছে, সেখানে তাদের সঙ্গে কথা বলে অভিযোগপত্রটি জমা করবেন। এটি এখন করার দরকার নেই, যখন স্যাংশন লিস্টে আপনার নাম ওঠেনি তখন আপনি এই দরখাস্তটি করবেন। এখন আপাতত আপনি শুনে আসতে পারেন কেন আপনার সার্ভে হলো না। না হলে মুখ্যমন্ত্রীর দেওয়া হেল্পলাইন নাম্বার রয়েছে, এখানে ফোন করে অভিযোগ জানাতে পারেন, আশা করি আপনার কাজ হবে। তো এবারে যে সমস্ত উপভোক্তা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করেছিলেন এবং যাদের স্ট্যাটাস শো করছে dispose pending for policy decision কিংবা অন্য কোনো কিছু, আপনাদের কিন্তু এদের সঙ্গে অর্থাৎ পিডব্লিউএলদের সঙ্গে সার্ভে হবে না। তো এই ষোলো লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়ার পর আপনাদের কিন্তু বিবেচনা করা হবে এবং সার্ভে করা হবে। অতএব বন্ধুরা, আপনাদের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেওয়ার ছিল, আশা করি এগুলো আপনাদের অনেক উপকারে আসবে। এর পরেও যদি বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।